Hello friends, good morning. 27 তারিখ আজকে, এখন বাজে ঠিক সকাল 6টা। আমি চলে এসেছি বালিঘাট স্টেশনে। ব্লক উঠে যাওয়ার কথা ছিল, সকালবেলা দুটো গাড়ি ক্যান্সেল ছিল। আমি ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম 32,215 216 ক্যান্সেল হয়েছে। উপরে উঠছি, দেখি কি ব্যাপার। আমি এই বালিঘাট স্টেশনে উঠছি। দেখো এখন বাজে 27শে জানুয়ারি ঠিক 6টা 11। এই হচ্ছে বালিঘাটের পরিস্থিতি। পুরো বালাস্টিং হয়ে গেছে এখানে। এখানে এই পাথরগুলো বিছানোর কাজ চলছে। অ্যাজ পার নোটিশ 32,211 212 বাতিল ছিল, কিন্তু 215 বাতিল করা হলো। এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখাতে পাচ্ছি তোমাদের, এইখানে বালাস্টিংয়ের কাজ চলছে। এই যে CCR 14 নম্বর ব্রিজে এখানে বালাস্টিংয়ের কাজ চলছে। এখানে সব রেলের ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাকচুয়াল স্টাফেরা কাজ করছে। ওখানে গ্রুপ ডি স্টাফ একজন রয়েছে। এরকম অবস্থা। স্লিপারগুলো কিন্তু একদম উন্নত মানের স্লিপার বসানো হয়েছে, ঠিক আছে। এখন যে ওই নতুন হাই স্পিড ট্র্যাকের যে স্লিপারগুলো হয়, তো 60 কেজি স্লিপার না কি বলে, হ্যাঁ 60 কেজি তো, এগুলো সব নতুন অত্যাধুনিক স্লিপার। এটা হচ্ছে CCR 15 নম্বর। এই ব্রিজেও কাজ হয়েছে, এই ব্রিজেও গার্ডার পরিবর্তন না হলেও এখানে কাজ হয়েছে, আমি নিজে দেখেছি। এইটা হচ্ছে CCR 14 বোধ হয়, দেখে নিচ্ছি। 32,215 ক্যান্সেল করা হয়েছে। এইটা হচ্ছে CCR 14 নম্বর ব্রিজ। এই পরিস্থিতি, সমস্ত OHE wire লেগে গেছে, লাইন রেডি, ট্রায়াল কমপ্লিট। মানে প্রথম নোটিশ অনুযায়ী প্রথম দুটো গাড়ির বদলে প্রথম তিনটে গাড়ি ক্যান্সেল হলো। আপ লাইনে একটা মালগাড়ি ঢুকছে। চলো বালি ব্রিজের দিকটায়, মানে dakshineswar এন্ডটায় যাই, ওখানে গিয়ে দেখাচ্ছি। এখানে তো একজন রেলেরই লোক, এখানে ওই দেখো লাল ল্যাম্প ব্লিঙ্ক করছে, ওইখানটা দেখতে পাবে লাল ল্যাম্প ব্লিঙ্ক করছে। জানি না মালগাড়িটা এসে দাঁড়াবে কিনা। আমি এখন রয়েছি বালিঘাটের dakshineswar এন্ডে, মানে বালি ব্রিজের সাইডটায়। আপ লাইন দিয়ে প্রথম কোনো গাড়ি আসতে চলেছে। 100 ঘন্টার ব্লক তুলে নেওয়া হয়েছে।
ওই দূরে দেখো, যেখানে আমি বলছিলাম একটা লাল ইয়ে মার্কার দেখাচ্ছে, এইখানে এখন সবুজ মার্কার দেখালো, গাড়িও এসে গেছে। 100 ঘন্টার মহাযজ্ঞ শেষ। বজবজ দুমকার ববারেন আপ সিসিআর দিয়ে যাচ্ছে। আসানসোলের ওয়াগ 7 আপ ববারেন ঢুকলো। প্রথম 100 ঘন্টা পরে প্রথম dakshineswar এর ওপাশ থেকে কোনো কমার্শিয়াল গাড়ি পাস করছে। আর এদিকে বালি ব্রিজেও বাস চলাচল আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো বাস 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 চলে গেল একটা। 27 তারিখ সকালে পুরো লাইভ আপডেট তোমাদেরকে দিচ্ছি। এখন বাজে হচ্ছে 6:24, 27শে জানুয়ারি। দেখো মালগাড়ি আস্তে আস্তে স্পিড নিচ্ছে। 32,217 অ্যানাউন্স হয়ে গেছে, 32,215 উইদাউট নোটিশ ক্যান্সেল করা হয়েছে। এই যে মালগাড়ি গেল, প্রথম কমার্শিয়াল গাড়ি আপ সিসিআর দিয়ে পাস করলো। এখন বাজে হচ্ছে 6:40। 6:05-এ শিয়ালদা থেকে যে লোকাল ছাড়ে 32,217 আসছে, আমি ওটা চেপেই বালি হল্ট যাব। তো একটা শর্ট জার্নি হয়ে যাবে একটা স্টেশনে। ডাউনে এখনও কোনো গাড়ি যেতে দেখলাম না, খুবই স্যাড ব্যাপার। ভেবেছিলাম হয়তো পাবো এইখান থেকে। padatik express ডানকুনিতে এসে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে জানি না। ডাউন লাইনে কি এখনও ব্লক ওঠেনি সেটা বুঝতে পারছি না। ডাউন লাইনে সিগন্যাল তো dakshineswar এ আমি দেখছি ডবল ইয়েলো দিয়ে রেখেছে, জানি না কেন, কি দরকার, মানে কি ব্যাপার। চলো ট্রেন আসছে, ট্রেন আসুক, আমিও উঠবো, বালি হল্ট যাব। ভিডিও তোমরা দেখে লাইক টাইক দিও, শেয়ার টেয়ার করো, যারা ডেলি প্যাসেঞ্জার আছে তারা জানতে পারবে, তোমরাও যারা এই লাইনে যাতায়াত করো সবাই সব খবর পেয়ে যাবে। এই ব্যাপার। 100 ঘন্টার মহাযজ্ঞ শেষ, আবার আগের মতো সব ট্রেন চলবে। 100 ঘন্টা পরে প্রথম local train এলো 32,217 Dankuni local, ICF conventional Narkeldanga কারসেডের rake.
চলো আমিও উঠি, ভেন্ডারেই উঠে যাই, কোনো ব্যাপার নেই, ভেন্ডারেই উঠলাম। চলো বালিঘাট যাই। বালিঘাট থেকে ট্রেন ছাড়লো, যাচ্ছে, আসতেই যাবে গাড়ি, সবে কাজ হয়েছে। এখানে সব প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়েছিল, এখানে অফিসার্সরা এসে বসতো, সব কাজ দেখতো। মানে রান্না হচ্ছে আবার এখনো, আজকেই লাস্ট। 20-র লিমিট, এই দেখো 20-র লিমিট দেওয়া আছে। সিসিআর 15 নম্বর ব্রিজের কাজ হয়ে গেছে। এইখানে এই পোলগুলোকে আর চেঞ্জ করলো না, যা দেখলাম। এইখানে পোলগুলো সেমই রইলো, তারটা চেঞ্জ করে দিয়েছে খালি। এই তো বালি ব্রিজের এই সাইডটাও খুলে গেছে, কোনো অসুবিধা নেই। এই তো সব গাড়ি যাচ্ছে, কোনো ব্যারিকেড নেই। কালকে আমি এইখানটা এসে ভিডিও করছিলাম, তোমরা যারা দেখেছো বুঝতে পারবে, এটা এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। এই যে সিসিআর 15 নম্বরের শুরুটা, এটা এইখানটাতে দাঁড়িয়েছিলাম। তো ভালোই হলো, একটা ছোটোখাটো জার্নিও করে ফেলতে পারলাম। দূরে সিঙ্গেল ইয়েলো দেখা যাচ্ছে, ডবল ইয়েলো নেই। এই তো স্পিড নিচ্ছে নাকি। তো এখানেও সব কাজ হয়ে গেছে, কালকে দেখিয়েছিলাম কাজ হচ্ছিল, পুরো ভিড় ছিল, সব কাজ হয়ে গেছে। এই তো এখান দিয়ে লোক নামছে, যে এই যে এই তো লোক নামছে, প্যাসেঞ্জাররা আসতে শুরু করেছে। এই দেখো এখানে আর কোনো পোল নেই, শান্তি। প্রথম আপ গাড়ি 100 ঘন্টা পর। সাবাস, এই তো 2 নম্বর লাইনে ব্লক উঠে গেল, 2 নম্বর লাইনেও গাড়ি আসছে। চলো এটাও তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, ভালোই হলো।
আপ গাড়ি চললো প্রথম জেসপের এই এমসিটা। আবার গাড়ি চলছে, প্যাসেঞ্জার গাড়ি, কমার্শিয়াল গাড়ি, যা খুশি বলে নাও। ডাউন লাইন দিয়ে এই প্রথম 30,329 Sealdah F7 Padatik express, Sealdah new Alipurduar, মানে নিউ আলিপুরদুয়ার শিয়ালদা। চলো 27 তারিখ সমস্ত গাড়ি চলাচল আরম্ভ হয়ে গেল, লোকালও চলেছে। লোকালে আমি নিজে চেপে দেখালাম, ডাউন লাইন দিয়ে পদাতিক বেরোলো সেটাও তোমাদের দেখালাম। তো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করলাম। বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।